এই ভিডিওটা খুব সতর্কমূলক একটা ভিডিও হবে। আমি কখনোই তোমাদেরকে বলি না আমাকে লাইক করো, কমেন্টস করো অথবা শেয়ার করো, করার প্রয়োজনও নেই। বাট যদি কারো উপকার হয় তবে উপকার করো। একটা মেয়ে আমাকে লিখেছে যে ভাইয়া, আমি একটা ছেলেকে প্রচণ্ড পছন্দ করতাম, আমি তখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে অনার্সে ভর্তি হয়েছি। সেই সময়টা ছেলেটাকে আমি পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, নাম না বলি কোনো প্ল্যাটফর্মের। তো সেখানে সুন্দর সুন্দর ছবি দেখে ছেলেটাকে আমার পছন্দ হয়েছে। অনেক সুন্দর সুন্দর ছবি, সাগর পাড়ে, বিভিন্ন সুন্দর সুন্দর ইউরোপের রাস্তাতে, ইউরোপের বিভিন্ন ট্রেন বা বাসের সামনে হাঁটতেছে বা দাঁড়াচ্ছে, মানে হাঁটতেছে না, মানে হাঁটার স্টাইলে দাঁড়াচ্ছে এমন। তো ছবিগুলো দেখে আমার মনে হয়েছে ছেলেটা বিদেশে থাকে, ভালো একটা ছেলে হবে, আর খুব সুন্দর করে কথা বলতো, ঠিক আপনার মতো। শুনে তো আমি অবাক, আমাকেও পেঁচিয়ে দিল। যাই হোক, পনেরো পাতার মতো, তারও বেশি হবে, এত বড় টেক্সট লিখেছে আপুটা। বাট আমি সংক্ষিপ্ত জিনিসগুলো বলে দিচ্ছি, যেহেতু সতর্কমূলক পোস্ট। তো বললো যে ভাইয়া, আমি ছেলেটাকে ইচ্ছা করি নক করি, নক করার পরে এক কথায় দুই কথায় ছেলেটাও আমার সাথে কথা বলে। কথা বলতে বলতে একটা সময় দুজনের মাঝে একটা রিলেশন হয়ে যায় আমাদের। আমি তাকে নক করার পরে সে আমাকে উইলিংলি বলে সে আমাকে পছন্দ করে, অনেক ভালোবাসে। মানে আমি তাকে হাই বলার পরে কন্টিনিউ বাকিগুলো সেই প্রসেস করে আমাকে কনভিন্স করার জন্য। বেসিক্যালি আমি কনভিন্স আগে থেকেই হয়েছিলাম তার ছবি দেখে। তারপরে একদিন দুদিন পরে কথা হয়, বলে সে ইউরোপে থাকে, দেশের নাম না বলি, সে সেখানে বিশাল বিজনেস করে, খুব সুন্দর করে কথা বলে আমাকে কনভিন্স করে। সে এখনো বিয়ে করেনি এবং আমাকেও তার ভালো লাগছে, সে অবশ্যই আমার সাথে রিলেশন করতেছে এবং আমাকে সে জীবনসঙ্গী হিসেবে পেতে চায়। এরকম তিন চার মাস কথা বলার পরে সে আমাকে প্রায়ই ভিডিও কল দিত, বাট তার ভিডিও অফ করে। সে বলে না, আমি তোমাকে ফেস টু ফেস দেখাবো, আমি চাই না তুমি আমাকে বিয়ের আগে দেখো, তুমি আমার ছবি দেখো। এমনভাবে সে আমাকে কনভিন্স করতো, বাট সে আমাকে ভিডিও কলে দেখতো। আমি তখন বুঝতাম না, তখন ভাবতাম হয়তো সত্যিই লজ্জা পায়, ছেলে হিসাবে লজ্জা পায়, ভালো ছেলে বা ভদ্র ছেলে। আমি পুরো কনভিন্সড হয়ে গিয়েছিলাম। তিন চার মাস পরে যখন তার সাথে কথা হয়, সে বলে যে আমি বাংলাদেশে তোমাকে দেখতে আসবো এবং যেদিন আসবো সেদিনই তোমাকে বিয়ে করব। কথাগুলো শুনবেন, কাজে লাগবে। সে একটা নির্দিষ্ট ডেট দিল, যে কোনো ফ্রাইডেতে সে বাংলাদেশে আসবে সকাল নয়টার সময়, আমি এয়ারপোর্টে তাকে গিয়ে রিসিভ করব। এবং সে বলছে যে তুমি এয়ারপোর্টে কিন্তু অবশ্যই আসবে, এয়ারপোর্ট থেকে আমরা একটা কাজী অফিসে গিয়ে তোমাকে বিয়ে করে তারপরে আমরা হোটেলে যাব, কোনো একটা জায়গায় আমরা থাকবো। মেয়েটাও রাজি হয়ে গেছে। মেয়েটা ভাবছে বাবা মা হয়তো পরে মেনে নিবে বা কিছু একটা হবে। তো মেয়েটা বলছে ঠিক আছে, যেহেতু ভালোবেসে ফেলেছি it's okay. এটাই মেয়েদের ভুল বা মানুষের ভুল, মেয়েদের ভুল বলবো না, মানুষের ভুল, সহজে রাজি হওয়াটা, না জেনে না শুনে। যাই হোক, তো ছেলেটা শুক্রবার সকাল নয়টায় নামবে ঢাকা এয়ারপোর্টে।
ঠিক বৃহস্পতিবার মেয়েটা বনশ্রীতে থাকে, আমাকে বলেছে বা লিখেছে, বনশ্রীতে যে কোনো একটা রেস্টুরেন্ট মেয়েটা নেমেছিল একটা গ্রিল কেনার জন্য। সো যখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গ্রিলের অর্ডার দিল, তখন দুই তিনটা টেবিলের পিছনেই দেখতে পেল যে সেই ছেলেটার মতোই একটা ছেলে বসে ওখানে খাচ্ছে তার দুই একটা বন্ধুদের সাথে, আর হি হি করে হাসাহাসি করতেছে। সো মেয়েটা দূর থেকে তাকে দেখে কিছুটা গেস করতে পেরেছে সেই ছেলেটার মতোই দেখতে হয়তো, বাট সেই ছেলেটা নাও হতে পারে, কারণ সে তো তাকে বিশ্বাস করে, সে ইউরোপে থাকে। যাই হোক, গ্রিলটা নিয়ে বের হয়ে ছেলেটাকে টেক্সট করলো, তুমি কি করছো, কোথায় এখন? ছেলেটা বললো, আমি বাসা থেকে বের হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, তুমি কিন্তু কালকে সকালে অবশ্যই থেকো, আমি তোমার বাংলাদেশের নাম্বারে ফোন দিব, আমার বাংলাদেশের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই খোলা থাকবে। কারণ মেয়েটার সাথে ছেলেটার কথা হতো, পরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটা বাংলাদেশেরই নাম্বার, ছেলেটা তাকে বলেছিল যে বাংলাদেশের নাম্বারটাই আমি হোয়াটসঅ্যাপ খুলে এখনও সেই হোয়াটসঅ্যাপটাই আমি ইউজ করি। মেয়েটা বিশ্বাস করেছে যেটা করা যায়। যাই হোক, তো পরবর্তীতে সকালবেলা আমি সংক্ষিপ্ত করে যাই, মেয়েটা পরবর্তীতে সকালবেলা এয়ারপোর্টে গেল, গিয়ে ঠিকই দাঁড়িয়েছিল মনের মধ্যে অনেক বেশি কনফিউজ বা কনফিউশন নিয়ে, কিন্তু তারপরও সে এয়ারপোর্টে গিয়েছে একটা ফুল বা একটা ফুলের তোড়া নিয়ে এসে যেটা লিখেছে। যখন ছেলেটা ঠিক নয়টা বা সাড়ে নটার সময় এয়ারপোর্ট থেকে বের হলো, একটা মাস্ক পরা, মাথায় একটা ক্যাপ পরা এবং সেম টি শার্টটাই পরা, যে টি শার্টটা পরা সে হোটেলে ছিল। যাই হোক, যখন কাছাকাছি আসলো, মেয়েটাকে এসেই জড়িয়ে ধরতে চাইলো। মেয়েটা তখন বললো এখন না, বিয়ের পরে। মেয়েটা মানে পুরোটাই বুঝতে পারছে যে ওই ছেলেটাই আমি একটা প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছি। তখন ছেলেটা বললো চলো যাই আমরা হোটেলে যাই, গিয়ে ওইখানে আমরা কাজে টাজে ডেকে বিয়ে করবো। এই তো মেয়েটা বললো আমার তো পিছনে আব্বু বা আম্মু কেউ একটা দাঁড়াই আছে, তুমি যাও, আমি হোটেলে অবশ্যই এসে তোমার সাথে দেখা করবো। মেয়েটা মেয়েটা কোনোভাবে তাকে স্কিপ করে বা হাইড করে চলে গেছে, কারণ মেয়েটা যেহেতু বুদ্ধিমান, যেহেতু শিক্ষিত মেয়ে, সে বলেছে যেহেতু আমাকে সে অনার্সে বা ইন্টারমিডিয়েট পাশ করে অনার্সে ভর্তি হয়েছে, তার মানে তার মধ্যে এটুকু জ্ঞান হয়তো ছিল, সে যেটা লিখেছে। যাই হোক, সে প্রতারণার হাত থেকে বেঁচে গেছে। সেখান থেকে গিয়ে সে প্রচণ্ড পরিমাণ মন খারাপ, প্রচণ্ড পরিমাণ সে ভেঙে পড়েছে এবং ছেলেটার সাথে আর কখনোই সে যোগাযোগ করেনি। পরে ছেলেটার ছবিগুলো বা ফেসবুক ঘাটাঘাটি করে অনেক পুরনো ছবি পেয়েছে যে সে ছেলেটা বাংলাদেশেরই একটা ছেলে, বাংলাদেশেই থাকে, অনেক পুরনো, যেগুলো আগে সে ঘাটাঘাটি করেনি। সে বাংলাদেশেই থাকে, বাট সে খুব ভালো ফটোশপ বা ফটো এডিট করতে পারে। সো সব কিছু দেখে শুনে মেয়েটা নিজেকে সামলে নিয়েছে। যাই হোক, ভুল থেকে বা বড় একটা প্রতারণার ফাঁদ থেকে মেয়েটা বেঁচে গেছে, যেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রায় মানুষ পড়ে থাকে এ ধরনের প্রতারণার ফাঁদে। যেটা তোমাদের জন্য মেসেজ, সেটা হচ্ছে তোমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে যে মানুষগুলোকে সুন্দর করে কথা বলতে দেখো, আটা ময়দা মেখে বিভিন্ন অ্যাপের মাধ্যমে তোমাদের সামনে পুরো নায়ক নায়িকার মতো সামনে এসে কথা বলতে দেখো, আমিও মাঝে মাঝে ইউজ করি, যাই হোক, ফিল্টার মাঝে মাঝে আমিও ইউজ করি, করি না তা না, ভিডিও করতে হলে করতে হয়, আগে করতাম না, এখন করি। সো বাস্তব এই ভিডিও করা মানুষগুলোকেই যদি তোমরা সামনাসামনি দেখো না, তখন তোমার সেটা মনে হবে, আবারও বলছি, পয়সার এপিঠ আর পয়সার ওপিঠ। যত সুন্দর করে এই মানুষগুলো ভিডিওতে কথা বলে, হয়তোবা বাস্তব সে ততটা সুন্দর কথা বলে না, হয়তোবা বাস্তব সে ততটাই খারাপ ব্যবহারের অধিকারী। যত সুন্দর এই ভিডিওতে তার ফেসটা তুমি দেখো, বাস্তব হয়তো ততটাই অসুন্দর। এই এআই যুগে, ফিল্টারের যুগে মানুষের ফেসকে সবকিছু করাই সম্ভব। যত সুন্দর তাদের ব্যবহারটা তুমি দেখো, যত সুন্দর তাদের কথাবার্তা, ভদ্রতা এই ভিডিওতে দেখো, হয়তোবা বাস্তবে ঠিক ততটাই তার ব্যবহার খারাপ অথবা ততটাই সে রাগী অথবা জেদি হতে পারে। তাই দূর থেকে কোনো মানুষকে তার ভিডিও দেখে, ছবি দেখে, সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাস দেখে কখনো পটে যেও না। আবার বলছি, কখনো পটে যেও না, এটাই মেসেজ। কারণ হচ্ছে যে মানুষটাকে তুমি দূর থেকে দেখে পটে গিয়েছো, যে মানুষটাকে দূর থেকে দেখে মনে করেছো সে অনেক রিচ, অনেক ধনী মানুষ, অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, প্রথমত তার ছবিগুলো এডিট করা, ভিডিওগুলো এডিট করা, আটা ময়দা ফেজে মেখে হয়তোবা সামনে চলে আসছে, হয়তোবা সে তোমাকে জ্ঞান দিচ্ছে, সে তোমাকে এত বেশি জ্ঞান দান করছে বা জ্ঞান দিয়ে যাচ্ছে যাতে মনে হচ্ছে সে অনেক বড় একজন রিচ বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা বড় চাকরিজীবী বা বড় কিছু ওন করে। আসলে ওই কথাটাই হচ্ছে তার অ্যাসেট, যেটা সে বলা শিখেছে, আর সেই কথা শুনেই তুমি হয়তো কনভিন্সড হয়ে গেছো। সো আবারও বলছি, কোনো মানুষকে দূর থেকে দেখে তার চাকচক্য, চাকচিক্যা বা কি বলে চকচক্য দেখে সোশ্যাল মিডিয়াতে নিজের জীবনটাকে নষ্ট করো না। যদি কাউকে ভালোবাসতে হয়, যদি কাউকে পছন্দই করতে হয় বা কাউকে তোমার পেতেই হয়, একবার দুইবার তার সাথে সামনাসামনি দেখা করে কথা বলে, ফিজিক্যালি একদম সামনাসামনি বসে তারপরে প্রপোজ করো, হয়তোবা ঠকবে না। নয়তোবা ওই মেয়েটার মতো প্রেম করার পরে, সরি আপু, খারাপ মাইন্ডে নিবেন না, ভেগে যেতে হবে। আমার যদি ফেসবুক মেসেঞ্জারটা তোমাদের দেখাতে পারতাম, যাই হোক আমি এটা বলতে চাই না, তাহলে ভাইরাল হয়ে যাবো। ওই যে কত মানুষ ভাইরাল না, তাদের মেয়েরা পছন্দ করে এগুলো বলে। আমি যদি আমার মেসেঞ্জারটা খুলে দেখাতে পারতাম না যে কত মেয়ে শুধুমাত্র চিনে না জানে না, শুধুমাত্র ভালোবাসি ভালোবাসি। আরে ভাই, ভালোবাসা কি এত সস্তা? বুঝি না। ভালোবাসতে হবে, ভালোবাসাকে জেনে শুনে দেখে তারপরে ভালোবাসতে হবে, নয়তোবা সারা জীবন পস্তাতে হবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।